ক্যালেন্ডারে এখন বসন্তের শুরু, কিন্তু আবহে গরমের আগাম ইঙ্গিত স্পষ্ট। ফেব্রুয়ারির শেষ ভাগেই রাজ্যসহ জায়গায় পারদ 31°C পৌঁছে গিয়েছে। শীতের বিদায় কার্যত নিশ্চিত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহের শুরুতেই কয়েকটি জেলায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপের সৃষ্টি হলেও তা পশ্চিম বা উত্তর পশ্চিমের দিকে সরে যেতে পারে বলে পূর্বাভাস। আপাতত রাজ্য বা উড়িষ্যার উপকূলে তার অগ্রগতির সম্ভাবনা কম। সোমবার উত্তর ও দক্ষিণ মিলিয়ে মোট 7টি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের 3টি এবং দক্ষিণবঙ্গের 4টি জেলায় সেই তালিকা রয়েছে। মঙ্গলবার বৃষ্টির পরিধি কিছুটা বাড়তে পারে, তবে অধিকাংশ এলাকাতেই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শনিবার কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রির এবং সর্বনিম্ন 20 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তর 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের ওই জেলাগুলিতে কিছু অংশে সামান্য বৃষ্টি হতে পারে। তবে রবিবার পর্যন্ত কলকাতা, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার ও বৃহস্পতিবার রাজ্য জুড়ে মূলত শুষ্ক আবহাওয়া থাকার ইঙ্গিত। দক্ষিণবঙ্গে আগামী 2 দিনের রাতের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তার পরবর্তী 5 দিনের তাপমাত্রা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আপাতত পারদ স্থিতিশীল থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী এক সপ্তাহে সেখানে রাতের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হেরফেরের ইঙ্গিত নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদায় রবিবার পর্যন্ত সব জেলাতেই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সোমবার ও মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বুধবার থেকে আবার আকাশ পরিষ্কার থাকার পূর্বাভাস রয়েছে। High news network.